তুমি যদি ভালোবাসা, বন্ধুত্ব কিংবা পরিবারের নিগূঢ় সম্পর্কগুলোর দিকে গভীর দৃষ্টিতে তাকাও, তাহলে বুঝতে পারবে সেখানে আবেগের পাশাপাশি অর্থ এক অদৃশ্য শক্তি হিসেবে ক্রমাগত কাজ করে যাচ্ছে। অনেকেই মুখে বলে ভালোবাসা নিঃস্বার্থ হওয়া উচিত, কিন্তু বাস্তব জীবন যতটা নিঃস্বার্থতার কথা বলে, তার চেয়েও বেশি বলে প্রয়োজন আর সুবিধার গল্প। অর্থের অনুপস্থিতি যখন দীর্ঘায়িত হয়, তখন সম্পর্কের সৌন্দর্য ফিকে হয়ে যায়, ভালোবাসা শুষ্ক হয়ে ওঠে এবং কাছে থাকা মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যায়। একটি সম্পর্ক তখনই পরিপূর্ণ হয় যখন সেখানে পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি আর দায়িত্ববোধ থাকে। কিন্তু এই প্রতিটি উপাদান গড়ে ওঠে স্থিতিশীল জীবনের ওপর দাঁড়িয়ে। তুমি যদি প্রতিদিন জীবনের মৌলিক চাহিদা নিয়ে যুদ্ধ করো, যদি তোমার দিন কাটে অনিশ্চয়তা আর টানাপোড়েনে, তাহলে সেই যুদ্ধের চাপ একসময় সম্পর্কের ভিতকে নাড়া দিয়ে যায়। তখন ভালোবাসার জায়গায় প্রবেশ করে অভিযোগ, অভিযোগ থেকে জন্ম নেয় বিরক্তি, আর সেই বিরক্তি একসময় তৈরি করে বিচ্ছেদের পরিণতি। তুমি যতই মন থেকে ভালোবাসো, যদি অর্থনৈতিক নিরাপত্তা না থাকে, সেই ভালোবাসা অনেক ক্ষেত্রে শুধুই কল্পনার মতো হয়ে যায়। মানুষ যখন একটি সম্পর্কে আসে, তখন সে চায় পাশে থাকা মানুষটির সাথে স্বপ্ন বুনতে, ভবিষ্যৎ গড়ে তুলতে। কিন্তু প্রতিনিয়ত অর্থের সংকট থাকলে সেই স্বপ্ন ধীরে ধীরে দুঃস্বপ্নে রূপ নেয়। তখন একসাথে ভবিষ্যতের কথা ভাবার চেয়ে বর্তমানের বোঝা বয়ে বেড়ানোই হয়ে ওঠে মুখ্য। এতে সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়ে যায়। একজন সবসময় টানাপোড়েনের মধ্যে থাকলে আরেকজন তা সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে পড়ে। সেই ক্লান্তি থেকেই জন্ম নেয় দূরত্ব, এবং এই দূরত্বই শেষ পর্যন্ত ভেঙে দেয় একদিনের ভালোবাসার গল্প। তুমি যদি চাও একটি সম্পর্ক দীর্ঘস্থায়ী হোক, তাহলে আবেগের পাশাপাশি বাস্তবতাকেও গুরুত্ব দিতে হবে। বাস্তবতা হল এই যে, তুমি যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তখন শুধু নিজের নয়, সম্পর্কের দায়িত্বও সহজে বহন করতে পারো। অন্যদিকে যদি তুমি বারবার নির্ভরশীল হয়ে পড়ো, তাহলে একসময় সম্পর্কের অন্য মানুষটির ওপর চাপ পড়ে যায়। সে চায় সাহায্য করতে, কিন্তু তারও সীমাবদ্ধতা থাকে। সেই সীমাবদ্ধতার ভেতরেও যদি তুমি অর্থনৈতিক সংকটের চাপে থাকো, তাহলে সম্পর্ক কেবল বোঝায় পরিণত হয়, ভালোবাসার জায়গা ফাঁকা হতে শুরু করে। কিছু মানুষ বলে, অর্থ সব কিছু নয়। হ্যাঁ, এটা ঠিক যে অর্থ দিয়ে আবেগ তৈরি হয় না, কিন্তু অর্থ ছাড়া সেই আবেগটি কেউ থাকে না। তুমি যদি প্রেম করো, কিন্তু প্রিয়জনকে সময়মতো একটা উপহারও দিতে না পারো, যদি তার চাহিদার জবাব শুধু ভালোবাসা দিয়ে দিতে চাও, তাহলে একসময় সেই ভালোবাসা তার কাছে অপূর্ণতা হয়ে দাঁড়াবে। আবার পরিবারের ক্ষেত্রেও দেখো, সন্তান যদি বাবার কষ্ট দেখতে দেখতে বড় হয়, যদি সংসারের অভাব তাকে তিলে তিলে দগ্ধ করে, তাহলে সে হয়তো বাইরে থেকে ভালোবাসবে, কিন্তু ভিতরে এক ধরনের অভিযোগ গেঁথে যাবে। এই অভিযোগই একসময় পরিণত হয় মনোভাবের পরিবর্তনে। মানুষের মন বড়ই অদ্ভুত।
সে চায় ভালোবাসা, আবার চায় নিশ্চিন্ত জীবন। যখন এই দুটি একসাথে না মেলে, তখন সে একটিকে ত্যাগ করে আরেকটিকে বেছে নেয়। অনেক সম্পর্ক ভেঙে যায় শুধুমাত্র এই কারণে যে সেখানে আর্থিক স্থিতিশীলতা ছিল না। এই ভাঙনকে কেউ স্বীকার করে, কেউ করে না, কিন্তু ভেতরের গোপন সত্যটা ঠিকই বলে দেয়, ভালোবাসা সবকিছু নয়। কখনো কখনো ভালোবাসার পাশে অন্য থাকা জরুরি, ঘরে ওষুধ থাকা দরকার, আর সামনে কিছু নিরাপদ দিনের সম্ভাবনা থাকা প্রয়োজন। তুমি যদি এইসব থেকে বঞ্চিত হও, তাহলে ভালোবাসা যেমন টিকে থাকতে পারে না, তেমন সম্পর্ক ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। একজন মানুষ যদি প্রতিদিন কাজ খুঁজে বেড়ায়, যদি তার হাতে চিকিৎসার টাকা না থাকে, সন্তানকে স্কুলে না পাঠাতে পারে, প্রেমিকার জন্মদিনে কিছু উপহার দিতে না পারে, তখন সে ভিতর থেকে ভেঙে পড়ে। সেই ভাঙা আত্মবিশ্বাস নিয়ে সে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না। এদিকে সম্পর্কের অন্য প্রান্তে থাকা মানুষটিও ধীরে ধীরে অনুভব করে এই সম্পর্কটা তাকে টানছে নিচের দিকে। তখন সে নিজেকে রক্ষা করতে চায়, এক ধরনের আত্মরক্ষার প্রবৃত্তি থেকে সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিতে চায়। ভালোবাসা তখন মুখে থাকে, হৃদয়ে নয়। এই বাস্তবতা আমাদের সমাজে দিনকে দিন আরও প্রবলভাবে দেখা দিচ্ছে। আগে যেখানে সম্পর্কগুলো ছিল ধৈর্যের ওপর নির্মিত, এখন তা নির্ভর করছে আর্থিক সামর্থ্যের ওপর। আগে একজন মানুষ নিজের সঙ্গীর দুঃসময়ে পাশে দাঁড়াত, এখন সেই দুঃসময় দীর্ঘ হলে অনেকেই নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। কারণ তারা চায় একটা সহজ জীবন, যেখানে কম কষ্ট, কম বোঝা এবং অধিক সুবিধা থাকবে। অর্থ যদি না থাকে, তাহলে সেই সুবিধাগুলো অনুপস্থিত থাকে, আর সেই অনুপস্থিতি থেকেই সম্পর্কগুলো মরে যায় নিঃশব্দে। অনেক সময় দেখা যায় তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, কিন্তু ফল আসছে না। এই পরিস্থিতিতেও সম্পর্ক টিকে থাকে না, কারণ শুধু চেষ্টা সম্পর্ক টিকিয়ে রাখে না, ফলাফলও দিতে হয়। তুমি যদি প্রতিনিয়ত বলো একদিন সব ঠিক হয়ে যাবে, এই মুহূর্তটা শুধু পার করতে হবে, এই বলাটা যদি বছরের পর বছর চলে, তাহলে একসময় সেই কথার উপর থেকে বিশ্বাস সরে যায়। তখন মানুষ মনে করে তুমি শুধু কথা বলো, বাস্তবতার মুখে দাঁড়িয়ে কিছুই করতে পারো না। সেই সন্দেহ থেকেই জন্ম নেয় দূরত্ব, দূরত্ব থেকে উদাসীনতা, আর শেষমেশ ভালোবাসার মৃত্যু ঘটে। তুমি যদি কাউকে সত্যিকারভাবে ভালোবাসো, তাহলে তাকে শুধু আবেগ নয়, নিরাপত্তাও দিতে হবে। সম্পর্কের মধ্যে সেই নিরাপত্তা মানে হচ্ছে অর্থনৈতিক স্থিতি, যা তাকে বলে, তুমি কোনো সমস্যায় পড়লে আমি আছি, তোমার ছোট ছোট চাওয়া আমি পূরণ করতে পারব, তোমার ভবিষ্যতের পথে আমি পাশে থাকব। এই নিশ্চয়তাটুকু যখন থাকে না, তখন সম্পর্কগুলো দিন শেষে ভঙ্গুর হয়ে যায়। তখন ভালোবাসা একটা অতীতের স্মৃতি মাত্র, বর্তমানের বাস্তবতায় তার আর কোনো মূল্য থাকে না। আরেকটা দিক হল সামাজিক দৃষ্টিভঙ্গি। তুমি যদি গরিব হও, যদি তোমার হাতে সামর্থ্য না থাকে, তাহলে সমাজ তোমার সম্পর্ককেও অবজ্ঞা করে।
পরিবারের আপত্তি আসে, বন্ধুদের তুচ্ছতাচ্ছিল্য শুরু হয় এবং অনেক সময় সম্পর্কের মানুষটিকেও কটাক্ষ সহ্য করতে হয়। এই চাপে পড়ে অনেকেই সম্পর্ক থেকে সরে যায়, কারণ তারা চায় না ভালোবাসার জন্য সামাজিক অসম্মান সহ্য করতে। অর্থের অভাব তখন শুধু ব্যক্তি নয়, সম্পর্ককেও অপমানিত করে তোলে। এভাবে দেখতে গেলে অর্থ না থাকলে সম্পর্কের ভিতটা খুব নাজুক হয়ে যায়। তুমি যতই আবেগ দিয়ে বাঁধতে চাও, বাস্তবতা ঠিকই এসে সেই বাঁধন ছিঁড়ে দেয়। ভালোবাসা তখন শুধু একটা স্মৃতি হয়েই রয়ে যায়, আর বাস্তবতা হয়ে ওঠে ভবিষ্যতের মূল চালিকা শক্তি। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কেবল ভালোবাসা যথেষ্ট নয়, তার সঙ্গে থাকতে হয় স্থিতিশীলতা, যার ভিত্তি হয় অর্থনৈতিক সক্ষমতার ওপর। এই সত্যটি যত তাড়াতাড়ি উপলব্ধি করবে, সম্পর্ক ততটাই পরিণত ও টেকসই হবে। তুমি যদি আজ নিজেকে প্রস্তুত না করো, যদি নিজের সামর্থ্য গড়ে না তোলো, তাহলে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হবে না। ভালোবাসা একদিন থাকবে, তারপর একদিন তোমার অক্ষমতা নিয়ে শুরু হবে প্রশ্ন, তারপর শুরু হবে অবিশ্বাস, এবং শেষমেশ সব হারিয়ে যাবে। তাই ভালোবাসার পাশাপাশি নিজের শক্তি গড়ে তোলা সবচেয়ে জরুরি। এই শক্তিটাই হবে সেই আশ্রয় যেখানে সম্পর্ক মাথা গুঁজে বাঁচতে চাইবে, যেখানে ভালোবাসা কেবল অনুভব নয়, জীবনের বাস্তবতাও হবে। এটাই জীবনের কঠিন কিন্তু সত্য বাস্তবতা। অর্থ না থাকলে সম্পর্ক টিকে না, কারণ সম্পর্ক কেবল মনের বিষয় নয়, জীবনের এক গভীর বাস্তবতাও। তুমি যদি চাও সেই বাস্তবতা সুন্দর হোক, তাহলে নিজেকে গড়ে তুলতে হবে এমনভাবে যেখানে ভালোবাসা আর সামর্থ্য একসাথে হাত ধরতে পারে, আর তখনই সম্পর্ক সত্যিকার অর্থে টিকে থাকে। এই বাস্তবতার ধারাবাহিকতায় আরও গভীরভাবে যদি তুমি চিন্তা করো, তাহলে দেখবে অর্থ শুধু সম্পর্ক টিকিয়ে রাখে না, বরং সম্পর্কের মানসিক কাঠামোকেও প্রভাবিত করে। যখন মানুষ অর্থনৈতিকভাবে সচ্ছল থাকে, তখন তার মনেও স্থিরতা আসে, চিন্তায় আসে স্পষ্টতা, সিদ্ধান্তে আসে পরিণত বোধ। আর এই মানসিক পরিপক্কতাই অনেক সময় একটি সম্পর্ককে জটিলতা থেকে মুক্ত রাখে। তুমি যদি প্রতিদিন অনিশ্চয়তার মধ্যে থাকো, তাহলে সেই অস্থিরতা তোমার মনকে ক্রমাগত উদ্বিগ্ন করে রাখে। তখন তুমি খুব সহজেই রেগে যাও, ভুল বোঝো কিংবা অহেতুক সন্দেহ করো। এভাবেই অর্থের অভাব ধীরে ধীরে আবেগের ভারসাম্য নষ্ট করে দেয়। একটি সম্পর্কের মধ্যে ভালোবাসা যতই গভীর হোক, সেখানে যদি প্রতিদিনের অভাবের চাপ থাকে, তাহলে একসময় তা মানুষকে কঠোর করে তোলে। তখন আর হৃদয় নরম থাকে না, আবেগে ভর করা কথাগুলো কেমন যেন নিষ্প্রাণ হয়ে যায়।
ভালোবাসার সেই কোমলতা হারিয়ে যায় বাস্তব জীবনের দায়িত্ব আর বোঝার নিচে। তখন সম্পর্কটাও হয়ে ওঠে ঠিক একটি কাজের মতো, যেখানে এক পক্ষের অবদান শুধু সহ্য করা আর অন্য পক্ষের কাজ দোষ ধরা। এই অবস্থায় কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না, বরং একসময় তা ভেঙে পড়ে। এমনকি যদি ভালোবাসা থেকে যায়, তবুও সেই ভালোবাসা আর সম্পর্কের ছায়া দিতে পারে না। অর্থের অভাব থাকলে আত্মসম্মানবোধও ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। তুমি যদি একজন মানুষ হিসেবে নিজের মূল্য খুঁজে না পাও, তাহলে অন্য কেউ তোমাকে মূল্য দেবে না, এটাই কঠিন সত্য। সম্পর্কের মধ্যে নিজের অবস্থান বোঝাতে হলে নিজের ভেতরে আত্মবিশ্বাস থাকতে হয়, কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল হলে সেই আত্মবিশ্বাস অনেক সময় ধ্বংস হয়ে যায়। তখন নিজের প্রতি শ্রদ্ধা কমে, বলার ভাষা হারিয়ে যায়, চোখে চোখ রেখে কথা বলার সাহসও ফুরিয়ে আসে। এই অপূর্ণতা একসময় সম্পর্ককে বিষিয়ে তোলে, যেখানে দুজন মানুষ পাশাপাশি থেকেও একে অপরের ভেতরকার শূন্যতা টের পায়। অর্থ শুধু একটা কাগজ নয়, এটি একটি সত্তা যা মানুষকে বাঁচতে শেখায়, নিজের প্রতি সম্মান জাগায় এবং অন্যের চোখে গ্রহণযোগ্যতা তৈরি করে। যখন তুমি স্বাবলম্বী হও, তখন তোমার ভালোবাসার ওজন অন্যরকম হয়। তখন তুমি কেবল আবেগ নিয়ে কারো কাছে দাঁড়াও না, বরং একটি ভবিষ্যতের প্রস্তাব নিয়ে হাজির হও। এই ভবিষ্যতের নিশ্চয়তা মানুষকে টানে, নিরাপত্তা দেয় এবং সম্পর্কের ভিতকে মজবুত করে। কেউ তোমাকে ভালোবাসে তখন তুমি কে তা দেখে নয়, বরং তুমি কি হতে পারো এই সম্ভাবনাটাও দেখে। অনেক সময় দেখা যায় দুটি মানুষ একে অপরকে খুব ভালোবাসে, কিন্তু যখন বাস্তব জীবন শুরু হয় তখন সেই ভালোবাসা টিকিয়ে রাখা যায় না। কারণ তখন একসাথে থাকতে গেলে প্রয়োজন হয় বাসস্থান, প্রয়োজনীয় খরচ, জীবনযাপনের অবকাঠামো। এই সব কিছুর অভাবে শুরু হয় আপোষ, শুরু হয় অপরাধবোধ, আর সেই অপরাধবোধ থেকেই জন্ম নেয় দূরত্ব। ভালোবাসা তখন পিছু হটে আর বাস্তবতার সামনে নত হয়ে যায়। সম্পর্কটি আর ভালোবাসার আশ্রয় হয় না, বরং বোঝার ভার হয়ে দাঁড়ায়। এখানে আরেকটি গভীর সত্য লুকিয়ে আছে, অর্থ না থাকলে তুমি শুধু প্রেমের মধ্যে নয়, পারিবারিক সম্পর্কের ভেতরেও নিজেকে আলাদা বোধ করো। তুমি অনুভব করো তোমার সিদ্ধান্ত কেউ গ্রহণ করছে না, তোমার মতামতকে কেউ গুরুত্ব দিচ্ছে না, কারণ তুমি অর্থনৈতিকভাবে কিছুই দিতে পারছ না। তখন সম্পর্কের সংলাপগুলো হয়ে যায় একমুখী, তুমি শুধু শুনে যাও, বলার অধিকার হারিয়ে ফেলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি নিজের জীবনসঙ্গী পর্যন্ত মনে করতে শুরু করে তুমি একটি বোঝা। সেই অনুভবই মানুষকে ভিতর থেকে শেষ করে দেয় এবং এই ক্ষয় ধীরে ধীরে সম্পর্কের জমিনকে চিরে ফেলে। তুমি যদি নিজের জীবনের দিকে তাকাও, তাহলে দেখবে তোমার আশেপাশের অনেক সম্পর্ক এই কারণেই শেষ হয়েছে। অনেক ভালোবাসা, অনেক বন্ধুত্ব, এমনকি ভাই বোনের সম্পর্ক পর্যন্ত আর্থিক সংকটের কারণে ফিকে হয়ে গেছে।
সেখানে আর আগের মতো আন্তরিকতা নেই, নেই নির্ভরতার বন্ধন। এই সত্যকে যদি তুমি মেনে না নাও, তাহলে বারবার হৃদয় ভাঙবে, এবং সেই ভাঙা হৃদয়ে বারবার একই প্রশ্ন উঁকি দেবে, ভালোবাসা কি তবে মিথ্যে? কিন্তু না, ভালোবাসা কখনো মিথ্যে নয়, বরং অসম্পূর্ণ পরিস্থিতি একে মিথ্যে বানিয়ে তোলে। যখন ভালোবাসার পাশে ন্যূনতম নিরাপত্তা থাকে না, তখন তা কেবল টিকে থাকতেই লড়াই করে, বিকশিত হওয়া তো দূরের কথা। অথচ প্রতিটি সম্পর্ক চায় বিকাশ, চায় প্রতিদিন একটু একটু করে নতুন রঙে নিজেকে গড়ে তুলতে। কিন্তু অভাবের অন্ধকারে সে রং হারিয়ে যায়, ভালো লাগা হয়ে যায় একঘেয়ে, ভালোবাসা হয়ে যায় বোঝা। তখন একে আর সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় না, শুধু ছেড়ে দিতে হয়। এই ছেড়ে দেওয়াটাও কিন্তু সহজ নয়। যে ভালোবাসাকে তুমি হৃদয়ের গভীরে স্থান দিয়েছিলে, যাকে নিয়ে তুমি ভবিষ্যতের ছবি এঁকেছিলে, সেই মানুষটিকে ছেড়ে যাওয়া মানে নিজের একটা অংশকে হারিয়ে ফেলা। কিন্তু এই হারিয়ে ফেলার মধ্যেও যদি একটু বাস্তবতা থাকত, তুমি যদি জানতে পারো এই সম্পর্কটা শেষ হয়েছে কারণ আবেগ ছিল না, তাহলে হয়তো মেনে নেওয়া যেত। কিন্তু যখন তুমি জানো ভালোবাসা ছিল, তবুও শেষ হয়ে গেছে কারণ অর্থ ছিল না, তখন সেই ক্ষত সারা জীবন বুকের মধ্যে থেকে যায়। তুমি যদি সত্যিই কোনো সম্পর্ককে রক্ষা করতে চাও, তাহলে শুধু আবেগে ডুবে থেকো না। নিজের সামর্থ্য তৈরি করো, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার মতো সক্ষমতা অর্জন করো। ভালোবাসা একা টিকিয়ে রাখার দায় নেবে না, যদি তার পাশে একটি শক্ত ভিত্তি না থাকে। সেই ভিত্তি তৈরি করো নিজের হাতে, নিজের পরিশ্রমে। কারণ একমাত্র তুমি নিজেই পারো নিজের সম্পর্ককে রক্ষা করতে, কথা নয়, কাজে। ভালোবাসাকে শুধু হৃদয়ে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রমাণ করতে হয়। তখনই সম্পর্ক টিকে থাকে, তখনই ভালোবাসা বেঁচে থাকে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে তুমি যদি কাউকে পাশে চাও, তাহলে তাকে শুধুই অনুভব দিয়ে আটকে রাখতে পারবে না। তাকে দিতে হয় একটি আশ্রয়, একটি নিরাপত্তা, একটি ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ কেবল স্বপ্ন নয়, বাস্তবতাও হতে হয়। আর সেই বাস্তবতাকে তৈরি করতে গেলে তোমাকে নিজের অবস্থান বদলাতে হবে। তুমি যদি চাও ভালোবাসা অটুট থাকুক, সম্পর্ক চিরস্থায়ী হোক, তাহলে নিজের শক্তি এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখান থেকে সম্পর্ককে আর কারো মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়। এটাই সেই নির্মম সত্য যা অনেকেই স্বীকার করতে চায় না, কিন্তু যেটা প্রতিনিয়ত আমাদের জীবনে প্রভাব ফেলছে। অর্থ না থাকলে সম্পর্ক টিকে না, কারণ ভালোবাসা শুধু মনের ভাষা নয়, জীবনেরও ভাষা। আর সেই জীবন যদি অনিশ্চয়তায় ভরে যায়, তাহলে সম্পর্ক কখনো পূর্ণতা পায় না। তোমাকে যদি সত্যিকার অর্থে ভালোবাসা ধরে রাখতে হয়, তাহলে নিজের ভেতর শক্তি গড়ে তোলার সময় এখনই।
কারণ ভালোবাসা শুধু একটি আবেগ নয়, এটা একটি দায়িত্ব, যা পূরণ করতে গেলে শুধু হৃদয় নয়, হাতেও কিছু থাকা দরকার। এই উপলব্ধি থেকে যদি তুমি আরও এক ধাপ এগিয়ে ভাবো, তাহলে বোঝা যাবে, ভালোবাসা যখন দায়িত্বে রূপ নেয়, তখন তা আর কেবল আবেগের খেলা থাকে না, তখন তা হয়ে ওঠে এক ধরনের নীরব সংগ্রাম। এই সংগ্রামে জয়ী হওয়ার জন্য আবেগ নয়, প্রয়োজন বাস্তব সিদ্ধান্ত, নিজেকে প্রতিনিয়ত গড়ে তোলা এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার একনিষ্ঠ প্রচেষ্টা। কারণ সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী হয় যখন দুইজন মানুষ একে অপরের পাশে দাঁড়াতে পারে, শুধু মানসিকভাবে নয়, প্রয়োজনে আর্থিকভাবে সহায়তাও করতে পারে। কিন্তু তুমি যদি নিজে শুধু চাইতে থাকো আর দিতে না পারো, তাহলে একসময় তোমার সেই চাওয়াটাই বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। সমস্যা তখন আরও গভীর হয় যখন তুমি বুঝতে পারো তোমার ভালোবাসা বা আন্তরিকতা যথেষ্ট নয়, কিন্তু তুমি তবুও তা ধরে রাখতে চাইছ। তখন তুমি নিজের ভেতরেই টানাপোড়েনে ভুগতে থাকো। তুমি হয়তো অনেক বেশি দিচ্ছ, অনেক বেশি চাচ্ছ, কিন্তু তার বিনিময়ে কিছুই পাচ্ছ না। কারণ বাস্তবতা কারো আবেগ দেখে বাঁক নেয় না। ভালোবাসার চেয়ে বাস্তব দায়িত্ব বড় হয়ে ওঠে, আর তখন সম্পর্ক একটি বোঝাপড়ায় রূপান্তরিত হয়। সেই বোঝাপড়া যদি সমতা না পায়, তাহলে ভালোবাসা কখনোই প্রশান্তির রূপ নেয় না। এই বাস্তবতা যদি তুমি অস্বীকার করো, তাহলে তুমি নিজের সাথেই প্রতারণা করবে। তুমি ভাবতে পারো, মানুষ শুধু মন দিয়ে ভালোবাসে, কিন্তু সত্যি হল, মন যতই গভীর হোক, ক্ষুধার মুখোমুখি হলে সে গভীরতা শুকিয়ে যায়। মানুষ তখন বাস্তব দুনিয়ার প্রয়োজনের কাছে পরাজিত হয়। তারা আবেগকে চাপা দিয়ে বাঁচার চেষ্টা করে, এবং বাঁচার সেই চেষ্টার মধ্যেই হারিয়ে যায় একসময়ের স্বপ্নময় সম্পর্ক। তুমি যদি নিজেকে এই বাস্তবতার বাইরে রাখো, তাহলে একসময় নিজেকে দোষী ভাবতে বাধ্য হবে যে তুমি চেয়েও রাখতে পারোনি। অথচ তুমি যদি আগে থেকেই জানো, ভালোবাসা টিকে থাকার জন্য কেবল হৃদয় নয়, প্রয়োজন একটি দৃঢ় ভিত্তি, তাহলে হয়তো তুমি সেই ভিত্তিটা তৈরি করতে পারতে। এই উপলব্ধিগুলো অনেক সময় আমাদের জীবনের পরিণতির মতো এসে পড়ে, যখন আর কিছু করার থাকে না। তখন শুধু ফিরে তাকিয়ে আফসোস করার সুযোগ থাকে, যদি সময় নিজেকে গড়ে তুলতাম, যদি একটু সাহস করে বাস্তবতা মেনে নিতাম, যদি শুধু ভালোবাসার উপর ভরসা না করে নিজের অবস্থানটাও শক্ত করতাম, তাহলে হয়তো আজও সম্পর্কটা বেঁচে থাকত। এই যদি এগুলো আমাদের জীবনে এক একটা অসমাপ্ত অধ্যায় হয়ে রয়ে যায়, যা কোনোদিন পূরণ হয় না, কোনোদিন ভুলেও যাওয়া যায় না। তুমি যদি সত্যিই ভালোবাসো কাউকে, তাহলে তার পাশে শুধু আবেগ নিয়ে নয়, বাস্তবতা নিয়েও দাঁড়াও। তাকে বোঝাও যে তুমি শুধু এখন নয়, ভবিষ্যতের পথেও চলার জন্য প্রস্তুত।
তুমি শুধু স্বপ্ন দেখাও না, সেই স্বপ্ন পূরণের সামর্থ্য অর্জন করো। এই সামর্থ্যই একটি সম্পর্ককে ভরসা দেয়, এই শক্তি ভালোবাসাকে চিরস্থায়ী করে তোলে। তুমি যদি নিজের মধ্যে সেই শক্তি গড়ে তুলতে পারো, তাহলে আর কখনো নিজের ভালোবাসাকে হারানোর ভয় থাকবে না। জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত তখন আসে যখন তুমি কাউকে ভালোবেসে ফেলো, কিন্তু সেই ভালোবাসার জন্য প্রয়োজনীয় বাস্তবতা তোমার নেই। তখন তোমার চাওয়া আর পাওয়ার মাঝখানে একটি বিরাট ফাঁক তৈরি হয়। সেই ফাঁক যতই আবেগ দিয়ে পূরণ করার চেষ্টা করো না কেন, তা কখনো পূর্ণ হয় না, বরং দিনে দিনে আরও গভীর হয়, আরও বিষাক্ত হয়ে ওঠে। একসময় সেই ফাঁকের ভেতরেই সম্পর্কটা পড়ে যায় এবং তুমি কিছুই করতে পারো না, শুধু দেখো সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। তাই সময় থাকতে তোমাকে বুঝতে হবে, তুমি যদি ভালোবাসাকে স্থায়ী করতে চাও, তাহলে তোমাকে সেই ভালোবাসার জন্য নিজেকে উপযুক্ত করে তুলতে হবে। তোমার হৃদয়ের পাশাপাশি তোমার হাতে কিছু থাকতে হবে, তোমার জীবনের দায়িত্ব নিতে জানতে হবে, তোমাকে এমন অবস্থানে পৌঁছাতে হবে যেখানে কেউ তোমাকে বোঝা ভাবে না, বরং নির্ভরতা মনে করে। সেই নির্ভরতা একদিন ভালোবাসার শিকড়কে এতটাই গভীরে পৌঁছে দেবে যে কোনো ঝড়েও তা উপরে ফেলা যাবে না। এই সত্যকে যে যত দ্রুত মেনে নেয়, সে ততই সম্পর্কের মূল্য বোঝে। যারা শুধু স্বপ্ন দেখে কিন্তু সেই স্বপ্নের ভিত গড়ে না, তারা একসময় বুঝতে পারে ভালোবাসা শুধু অনুভব নয়, এটি এক ধরনের দায়িত্ব, এক ধরনের প্রতিজ্ঞা। আর প্রতিজ্ঞা তখনই পূর্ণতা পায় যখন তুমি তার জন্য নিজেকে প্রতিনিয়ত প্রস্তুত করো। তুমি যদি এই সত্য মেনে নাও, তাহলে একদিন তোমার ভালোবাসা শুধু হৃদয়ে নয়, বাস্তব জীবনেও টিকে থাকবে, নির্ভরতার এক দুর্ভেদ্য দেয়াল হয়।